ইনসাইড আউট একটা বড় নাম, তাই তো? তারপরে ইনসাইড আউটের থেকে আমরা সেনসেশন, তারপরে ভৌমিক ভিলা, আপনজন, এদের সবাইকে চিনেছি, তাই তো? আমরা জানি যে বাড়িতে বা পরিচিতদের মধ্যে একটা ব্লগার থাকলে তার মানে ডালাপালা বেরোয় এবং একের থেকে আরেক, আরেক থেকে আরেক আমরা দৌড়ে যাই। আজকে ইনসাইড আউটের বোন আমাদের পম্পির লাইফস্টাইল আমরা দেখতে চাই। অতএব যারা ইনসাইড আউটের ভিউয়ার্স, যখন পম্পি একটা চ্যানেল খুলেছে দৌড়ে গেছি, এটাই স্বাভাবিক। তারপরে পম্পির বাবা, সেখানে দেখেছি। কিন্তু এখন যেটা দেখছি পম্পির শ্বশুরবাড়িরও চ্যানেল আছে, অর্থাৎ ওর ননদের চ্যানেল আছে বন্নির। না, আমি চ্যানেলটা কখনো দেখিনি। তো দেখছি তোলপাড় হয়েছে ইউটিউব কিছু কমেন্টস নিয়ে। আর কমেন্টসটা কে করেছে? পম্পির শ্বশুরবাড়ির, মানে পম্পিদের শ্বশুরবাড়ির জামাই, মানে বন্নিদের বাড়ির জামাই, তো মানে সেন বাড়ির জামাই। তো এটা নিয়ে হইচই হচ্ছে যখন, তখন ভাবলাম যে কি হচ্ছে। তো আমি অন্তত কোনো ভিডিও করার আগে আগে পিছের অনেক ভিডিও দেখি। তো আমারই একজন কাছের ভিউয়ার্সকে জিজ্ঞেস করলাম কী হলো ব্যাপারটা, তখন আমাকে অনেকটাই বলল, কারণ সে অনেকটাই জানে, কারণ ইনসাইড আউট আর এদের পরিবারটার ভিডিও দেখে। তো শুনলাম তো বন্নির চ্যানেলটা নতুন আসলো। আর এগুলো স্বাভাবিক, এগুলো আমরা দেখেছি। প্রবাসী ঘরকন্যা মুহা, তার পরিচিতদের মানে ভাই ভাই বউয়ের চ্যানেল, সবথেকে বড় কথা এমএসএলের পরিবারে দেখেছি, তার থেকে তার দুটো ননদের চ্যানেল। এগুলো হয়, একটা ব্লগার যখন দাঁড়িয়ে যায় তখন পাশাপাশি চিন্তা করে যে আমি একা ইনকাম করব কেন, সে তাদের ব্লগিং দেখিয়ে লাইফস্টাইল দেখিয়ে ভিডিও করুক। আর আমরা, হ্যাঁ, তারপরে আবার ক্ষতিকারও আছে। এই যে মৌ, ক্রিয়েশন অফ মৌ, তার জায়েরটা হচ্ছে বার করে দিয়েছিল, পরবর্তীতে এইগুলোই হয়। পরবর্তীতে একজন এগিয়ে গেলে আর একজন পেছন থেকে টানতে থাকে, তা বাড়ির কেচ্ছা বেরিয়ে আসে হিংসার কারণে। হ্যাঁ, আবার আছে এপি ব্লগস প্রিয়া কল্পনা আছে, এগুলো ফ্যামিলিতে হয়। আর আমরা ভিউয়ার্সরা, মানে আমরা না, হ্যাঁ, ভিউয়ার্সরা দৌড়ে যায় যে ও বলছে ওর যা কি বলছে, ও বলছে ওর বোন কি বলছে। এটা একদম ন্যাচারাল ঘটনা এবং এটা আমরা ইউটিউবে দেখেছি। এবং আমাদের ভালোবাসার ভিউয়ার্সদের চোখেই কিন্তু কোনো অসংলগ্ন আচরণ দেখলে ভিউয়ার্সরাই কিন্তু প্রথম কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যায়। এবং তারপরে আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো কন্ট্রোভার্সির চোখে দেখি, আমরা সেগুলোকে নিয়ে তারপরে বিশ্লেষণ করি। তো যাই হোক, এরকমই একটা ঝড় উঠেছে সেন পরিবারে। সেন পরিবারে বন্নি সেন ভার্সার বন্নি তো সেন না, শুনলাম ওর টাইটেল সাহা, কিন্তু যেহেতু চ্যানেলের নাম দিয়েছে বন্নি সেন, তো বন্নির ভিডিওগুলো দেখলাম, না দেখলে তো বলা যাবে না। আজকের একটা আপডেট দেখলাম, তার আগে দেখছি পম্পির ভিডিওগুলো দেখছি, মানে সেনসেশনের ভিডিওগুলো দেখছি। সত্যি কথা ওদের ভিডিও আমি দেখি, কম বেশি দেখি, পাই টু পাই সব দেখি না, কিন্তু কম বেশি দেখি।
ইনসাইড আউটের ভিডিও দেখি, কম বেশি দেখি, সময় পেলে দেখি। তাই বলে ভুল ত্রুটি হলে বলি, ভালো হলে বলি। হ্যাঁ, যখন ভৌমিক দা মেয়ে নিয়ে গেল ব্যাঙ্গালোরে, নিয়ে গিয়ে যে অপারেশন টপারেশন করালো, সেগুলো সব আপডেট ছিলাম। এবং সেখানেও দেখেছি যে দাদা গেছে, দাদা গিয়ে সেখানেও ভাই বোনের বন্ডিং দেখেছি, সেটা নিয়েও একটা তোলপাড় হয়েছিল, কেন বৌমা গেল না, যা বলবো না আজকে এই কথা। কিন্তু দেখলাম সেন পরিবারেও একটা উত্তাল হয়েছে, আর তার জন্য দায়ী হচ্ছে সেন পরিবারেরই একজন জামাই, অর্থাৎ বোধহয় মেজো জামাই, রুদ্র বলে কোনো জামাই, মানে মেজো জামাই। আমি যতটা অ্যানালিসিস করলাম, আমার যদি ভুল ত্রুটি হয় তোমরা ঠিক করে দিও। মেজো জামাই রুদ্র, রুদ্রর একটা কমেন্ট ওয়াইটি তোলপাড় করে দিয়েছে, যেটা একটা নিন্দনীয় কমেন্ট হয়েছে। তারপরেও আজকে বন্নি একটা আপডেট দিয়েছে, কিন্তু আমরা কিন্তু পম্পিকে দেখছি সুন্দরভাবে, তারপর থেকে সুন্দর ভিডিও দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো মতেই এই ফ্যামিলি কেচ্ছাটা কিন্তু তোলেনি। শুধু আজকে লাস্ট ভিডিওটায় দেখলাম ওর মন মেজাজটা খুব খারাপ, মনে সেই হাসি নেই, যে হাসি নিয়ে ওকে কমেন্ট বক্সে কটাক্ষ করে, এত হেসো না, সবসময় খিলখিল করে হাসো, সবসময় হি হি করে হাসো, সেই হাসিটাই ওর কোথায় যেন ম্লান হয়ে গেছে। তো চলো আজকে এই ফ্যামিলিটাকে নিয়ে অবশ্যই বলবো। আজকে বন্নি যে কথাগুলো বলে গেল, কিছু কথা বলবো। বলছে আমি তোমাদের হয়তো বোঝাতে পারিনি, আমি 50-এর সেলিব্রেশন করব, 50K সাবস্ক্রাইবারের, সেটা করতে পারলাম না, কারণ আমার সাবস্ক্রাইবার কমে যাচ্ছে। তো আমি কিসের দায়ী আমি তোমাদের বোঝাতে আসলাম। এই সবটা নিয়ে আমি বলবো, আমি আজকে কিছু কথা বলবো। সত্যি কে দায়ী, কে দায়ী, সত্যি কি বন্নি দায়ী নাকি কে দায়ী, সবটা নিয়েই আজকের ভিডিও। নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে বা খারাপ লাগলে তোমাদের অমূল্য কমেন্ট আমার কমেন্ট বক্সে, মতামত আমার কমেন্ট বক্সে দিয়ে যেও, চেষ্টা করব তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সেনসেশনের <clears throat> comment box, বন্নির কমেন্ট বক্স দেখলে মোটামুটি বোঝা যায় যে ওদের ফ্যামিলিতে বিরাট একটা ঝড় উঠেছে। প্রথম ঝড় ইসে পম্পি ব্যাঙ্গালোর থেকে বাড়িতে এসছে, দেখেছি সেই ভিডিওগুলো, বাবাকে নিয়ে এসছে, তারপরে সেখান থেকে শ্বশুরবাড়িতে গেছে এবং সেখানেও অনেক কটাক্ষ, শাশুড়ি বাড়িতে ওঠেনি কেন, শাশুড়ি বলেছে আমরা ঠিক আছি, তোমাদের এত এত টেনশান নিও না, এত ভালো, এত ই করো না, আমরা ভালো আছি। তবে আমি যেটুকু দেখলাম ইসে পম্পির শাশুড়িকে ভীষণ ভালো একটা মনের মানুষ, ভীষণ ভালো একটা মানুষ। পম্পির বাবাকে দেখতে এসছে এবং মনে হলো উনি একজন মেজো মা, সেনবাড়ির মেজো মা, ভীষণ ভালো মনের একটা মানুষ পম্পির শাশুড়ি। তো যাই হোক, গণ্ডগোল মানে উঠেছে, সূত্রপাত হচ্ছে রুদ্রর একটা কমেন্ট, এবং সেই কমেন্টটা কটাক্ষ করে কমেন্টটা ছিল।
উঠেছিল, কোনো ভিউয়ার্স হয়তো বলেছিল যে পম্পি যখন শ্বশুরবাড়িতে আসে তখন ও তো কয়কর্তব্য থেকে কখনো না, মানুষের বন্ডিং, মানুষ কিভাবে সবাইকে নিয়ে চলতে হয়। সত্যি কথাই বোলপুরে দুটো ফ্যামিলির কথা বারবার উঠে আসছে, একটা হচ্ছে সেন ফ্যামিলি আর একটা হচ্ছে ভৌমিক ফ্যামিলি। এদের সত্যি কথা দুটো পরিবারের কথা উঠে আসছে। এদের দুটো পরিবারই ভীষণ মানে শিক্ষায় সংস্কৃতিতে ভীষণ এগিয়ে আছে, সেখানে সেই পরিবারে এরকম। যাই হোক, তো পম্পি এর আগের বার যতবারই শ্বশুরবাড়িতে গেছে, পম্পিদের বাড়িতে তিনটে ননদ, যার তো খুঁড়তো তো তিন ননদ, তিন্নি, বন্নি আর একটা যেন কী নাম ভুলে গেলাম, যাই হোক তিনটে ননদ। তো পম্পি ওদের বৌদি, এর আগের বার যতবার গেছে পম্পির কে সুন্দরভাবে ওরা ব্যবহার করেছে এবং সুন্দরভাবে পম্পি থেকেছে। এবং যখন বিদায় নেয় সবাই মিলে ওকে যখন ও ফেরে, বাপের বাড়িই হোক শ্বশুর মানে নিজের বাড়ি ব্যাঙ্গালোরে থাকে, সেখানে তাদের মানে বিদায়টা খুব সুন্দর হয়। এটা আমাদের বাড়িতেও আছে। আমারও দিদি যখন বাইরে থেকে আসতো তখন ও যখন যেত, গাড়িতে করে যেত, আমরা সবাই, এবং এখনও আমাদের বাড়িতে কেউ আসলে, পরিবারের কেউ আসলে, আমরা যখন সে চলে যায় আমরা সবাই মিলে রাস্তায় গিয়ে দাঁড়াই এবং সে চলে যায়। এটা আমাদের চিরদিন হয়ে আসছে। তো যাই হোক, সেটা পম্পিদের বাড়িতেও, পম্পির শ্বশুর বাড়িতেও দেখেছি। তো পম্পি যখন ফিরে গেছে, মানে বাপের বাড়িতে গেছে, তারপরের দিন কলকাতা থেকে ও ব্যাঙ্গালোরে গেছে। তো সেদিনকে কেউ আসেনি ওকে সিয়াপ করতে। তো তারই ক্ল্যারিফিকেশান দিতে আজকে বন্নি বসছে। তার আগে বলি, সিয়াপ করতে আসেনি, এটা কিছু ভিউয়ার্সদের খারাপ লেগেছে। কারণ বন্নিকে, পম্পিকে সবাই ভালোবাসে এবং যেটা ওরা দেখে অভ্যস্ত, ভিউয়ার্সরা যেটা দেখে অভ্যস্ত, তাদের কাছে কোথাও যেন মনে হয়েছে পম্পিকে একটু অসম্মান করা হয়েছে এবং মনে হয়েছে একটু অপমান করা হয়েছে কিংবা একটু খামতি তারা চোখে দেখেছে। অনেকে বলেছে ঠিকঠাকভাবে উপহার দেয়নি, কিন্তু আমি দেখেছি ভিডিওগুলো প্রত্যেকের জন্য ঠিকঠাক নিয়ে এসছে, বা বিশেষ করে বন্নি এসে মানে ওর বিদায়ের সময় থাকেনি। বুঝলাম ও একটা বাচ্চা হয়েছে, সদ্য 2 মাসের একটা বাচ্চা, যেতে পারেনি। কিন্তু আজকের ভিডিওতে বলছে বৌদি যখন চলে যায় তখন আমি এডিট করছি। তাহলে ওর এডিট করাটা বড় ছিল নাকি বৌদির চলে যাচ্ছে সেখানে একটা সিয়াপ করা জরুরি ছিল? ওর ভিডিও থেকেই বলছি। তো সেখান থেকেই উঠে যে এই ইটা শুরু হয়েছে। তারপরে সেখানে গিয়ে মেজো জামাই একটা কমেন্ট করেছে যে আপনাদের পম্পিকে গিয়ে বলুন যে পুরো ভিডিও করতে, পুরো ব্লগিংয়ে পুরোটা দেখাচ্ছে এরকম। তাছাড়াও আরও নাকি কমেন্ট করেছে, যদিও কমেন্টগুলো শুনেছি কিন্তু কমেন্টগুলো স্ক্রিনশট নেই, কারণ কমেন্টগুলো ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, সেখান থেকেই শুরু।
তারপরেই পম্পি কিন্তু এখনও পর্যন্ত, পম্পি বা অরিন্দম এখনও কিন্তু মানে পম্পির হাজবেন্ড এখনও পর্যন্ত মুখ খোলেনি বা কিচ্ছু বলেনি, কারণ ও জানে যে ওটা ওর ফ্যামিলি, ওদের ফ্যামিলি। কারণ আজকে যদি ও এর এগনেস্টে কিছু ভিডিও করে বা এর এগেনস্টে কিছু বলে, মানে কমেন্ট সেকশনকে নিয়ে কিছু বলে বা রুদ্রর ওই কমেন্ট নিয়ে কিছু বলে, তাহলে ও মনে করেছে যে ওদের পরিবারেই সেই আঁচটা লাগবে। আর পরিবারকে নিয়ে এটা করতে চায়নি পম্পি এবং পম্পির হাজবেন্ড। এইটা হচ্ছে শিক্ষা, এখান থেকে বোঝা যায় এদের কালচার, এদের শিক্ষা। কিন্তু পরপর তিনটে ভিডিও মনে হয় বন্নি করে ফেলেছে। লাস্ট হ্যাঁ দেখেছি, লাস্ট ভিডিওটাই বলছে কোথায় ওরা কোথায় আমরা। কোথায় ওরা মানে ওরা হচ্ছে তোমার দাদা বৌদি, কিন্তু তোমরা বলছো যেহেতু ওর লাখের চ্যানেল, তাই কোথায় আমরা কোথায় তোমরা, মানে ব্লগিংয়ের সাথে মানে ভিউয়ার্সের সাবস্ক্রাইবারের সাথে তোমাদের সম্পর্কটাকে গুলিয়ে ফেলছো। তোমার সাবস্ক্রাইবার কমে গেছে, 49,000 হয়ে গেছে, মানে 1,000 কমে গেছে। কেন কমলো চিন্তা করেছো? নিজেকে জিজ্ঞাসা করেছো? আজকে বলছো এসে, আমি তোমার অনেকগুলো ভিডিও দেখেছি, আজকে এসে বলছো আমার কি দোষ? অবশ্যই দোষ তোমার। রুদ্রকে মানে তোমার জামাইবাবু সম্ভবত প্রশ্ন করেছো এই ধরনের কমেন্ট কেন করেছো পম্পির কমেন্ট বক্সে কেন করেছো, বা তার জন্য তাকে দিয়ে কোনো আপডেট দিয়েছো? আমি দেখেছি তোমাদের ভিডিওগুলো, তোমাদের তিন বোনের ভীষণ মিল এবং তোমরা বড্ড খিল্লি টিল্লি ওরাও, মানে খুব হাসি ঠাট্টার মধ্যে থাকো। তাহলে যখন দেখছো যে এই ঝড়টা উঠেছে, তাহলে রুদ্রকে ই করেছো যে তুমি তুমি উইদাউট পারমিশনে আমার, বা তুমি এই ধরনের একটা কমেন্ট কেন করতে গেলে আমার বৌদিকে, কেন করতে গেলে? আর যদি আজকে তোমার জন্য, তাহলে দোষ কার? আমি তো বলবো তোমার জামাইবাবুর দোষ। আজকে তোমার চ্যানেলটার এই যে সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, আজকে ট্রোলিংয়ের শিকার হচ্ছে, আজকে তোমার বাচ্চাটাও রেহাই পাচ্ছে না, তার জন্য দায়ী কে? পম্পি দায়ী? কখনো তো না। ভিউয়ার্সদের চোখে লেগেছে যেটা, সেটা ভিউয়ার্সরা বলেছে আর তার এগেনস্টে উত্তর দিয়েছে তোমার জামাইবাবু। তাহলে ইনডাইরেক্ট তোমার চ্যানেলের ক্ষতি কে করছে? তোমার জামাইবাবু। ইনডাইরেক্ট সে ক্ষতি করছে। এত ঝড় ওঠার পরেও তাকে কি ক্যামেরার সামনে আনতে পেরেছো? আপডেট দেওয়াতে পেরেছো? বোঝাতে পেরেছো যে হ্যাঁ সেদিনকে ও এডিট করছিল বা এই আমরা সবাই বেরিয়েছিলাম, ও ক্যামেরাবন্দি করেনি? পেরেছো যেটা বোঝাতে চেয়েছে? পারোনি তো। উল্টে বলছো আমি তখন এডিট করছিলাম। বেশ ভালো কথা, এডিটের আগেও তো অনেকটা ছিল, তখনও তো ক্যামেরাবন্দি হতে পারতো যে বৌদি আমার বাচ্চাটা তো ছোটো, আমি বাইরে বেরোতে পারলাম না ওকে রেখে, হতে পারতো না? কিন্তু তার কোনো ই দেখিনি এবং কাউকে দেখিনি বাইরে, সেই জন্য কিন্তু আজকে এই কথাগুলো উঠে আসছে। তো তোমার চ্যানেলের যদি ক্ষতি করে থাকে বা তোমার যদি দোষারোপ তোমাকে যদি ভিউয়ার্সরা কেউ করে থাকে, তার জন্য দায়ী তোমার বাড়ির লোক। আর তোমারও উচিত তোমার সেনবাড়ির সম্মান তোমারও কিছুটা রাখা উচিত। যেহেতু ওই যে সবাই বলছে কৃতজ্ঞতা, এটা তো একদমই ঠিক। যেমন ইনসাইড আউটের বোন আমাদের পম্পিকে আমরা কিন্তু মানে সৌহার্দ্য থেকেই চিনি, তারপরে তার বাবা, আর তোমাকে আজকে মানে গতকাল থেকে চিনেছি পম্পির ননদ হিসাবে। অতএব কৃতজ্ঞ তো থাকতেই হবে, কিন্তু সবাই তো কৃতজ্ঞতা দেখায় না। ন্যাচারাল এটা, ফ্যামিলিতে ভালো ব্লগার হলে তার পাশাপাশি ব্লগিং করে, কিন্তু কৃতজ্ঞতা থাকতে হয়। যেটা তুমি বললে আমার 50,000 সাবস্ক্রাইবার করতে অনেকটাই সময় লেগেছে। হ্যাঁ, ক্রিয়েটিভিটি তো থাকতেই হবে, কিন্তু পরিচিতিটা অনেকটা ম্যাটার করে। যেটা নাকি বড় বড় চ্যানেল, আমি এখন নাম ধরে বলতে পারি, যে বড় বড় চ্যানেলগুলো এক একজনকে হাত ধরে তুলে দিচ্ছে এবং সেই চ্যানেলগুলো দিনের পর দিন ভাইরাল হয়ে যাচ্ছে। আমাদের 1000 সাবস্ক্রাইবার করতে আমাদের রাতের পর রাত কেটে গেছে, রাতের পর রাত কেটে গেছে, অথচ তোমাদের কিন্তু সেই হিসাবে কোনো কষ্ট করতে হয়নি চ্যানেল মনিটাইজেশান এবং আর্ন করতে। সাবস্ক্রাইবারটা পরে রাখো, তোমাদের কিন্তু লাগেনি। তাহলে তোমাদের সিঁড়িগুলো তৈরি করে দিয়েছে তোমাদের বৌদি, তোমাদের দাদা বৌদি। অতএব সেখানে যখন এত বড় একটা ঝড় উঠেছে, আর সেই ঝড়ের মানে মোক্ষা মানে মূল কাণ্ডারি হচ্ছে তোমারই বাড়িতে রয়েছে, তোমারই জামাইবাবু। সেক্ষেত্রে তুমি কেন তোমার জামাইবাবুকে দিয়ে একটা আপডেট দেওয়ালে না যে এত বড়, তাকে কেন এই ধরনের কমেন্ট সে করেছে, কেন করেছে? সেখানে তো তুমি একটা আপডেট দেওয়াতে পারতে। সেখানে তুমি আজকে কিংবা কাল মানে লাস্ট ভিডিওটা ক্ল্যারিফিকেশান দিতে বসছো, তুমি ক্ল্যারিফিকেশান দিতে বসছো আমার দোষটা কোথায়? তুমি এখনও তোমার দোষটা দেখতে পাওনি। ব্লগিং করো, তোমার মতো প্রচুর ব্লগাররা আছে যারা মুখ থুবড়ে পড়েছে, কেউ দেখতে যায় না, কিন্তু তোমার ব্লগিং দেখতে যায় মানুষ পম্পির ননদ হিসাবে, পম্পির ননদের জন্যই। এটা মানো, মানো চাই না মানো। সেখানে সেই বৌদি যখন এসছে, সেই বৌদির যেটা ভিউয়ার্সরা চায়, যেটা আবেগ ভালোবাসা। হ্যাঁ, তোমাদের ভিডিওগুলো দেখেছি, ভীষণ তোমাদের পরিবারটা একসাথে থাকা, যেমন বাচ্চাটাকে ডাইনিং টেবিলে রাখা নিয়ে ঝড় উঠে গেছে, কেন রেখেছে? দৃষ্টিকটু হলেও অনেক সময় অনেকের মাজার ব্যথা বা কোমরের ব্যথা, বা বাচ্চাটা তো এখনও ই করতে চায় না, আর ডাইনিং টেবিলটা তো মোছা, তার উপরে বাচ্চাটাকে ওখানে শুয়ে রেখেছে, যদিও এটা দৃষ্টিকটু, কিন্তু মানুষ দেখেছো খারাপ হলেও মেজমাকে এত ভালোবাসে মানুষ, কিন্তু যেটা দৃষ্টিকটু সেটা কিন্তু বলে গেছে, সেটা কিন্তু অকপটে বলে গেছে যে বাচ্চাটাকে টেবিলের উপর না রেখে বিছানার উপর রাখতেই পারতো। এইগুলো হচ্ছে ভিউয়ার্স, তাদের কোনো স্বার্থ নেই, তারা নিঃস্বার্থভাবে আমাদের দেখে এবং আমাদের ভুল ত্রুটিগুলো বলে যায়। তোমার কমেন্ট বক্সে আজকে যে কমেন্টগুলো উঠে এসছে সেই কমেন্টের উত্তর দিও, উত্তর দিও। ভিডিওটা শেষ করার আগে কিছু কমেন্ট পড়ব, যে কমেন্টগুলো থেকে আমি আজকের এই ভিডিওটা করছি। তুমি চলে যাওয়ার সময় তোমার শ্বশুরবাড়ির কেউ গেট পর্যন্ত এলো না, পম্পির কমেন্ট বক্সে দেখতে ভীষণ কটু লাগছে, হাজবেন্ড ছাড়া আর শ্বশুরবাড়িতে এসো না। বুঝতে পেরেছো? এগুলো হচ্ছে ভালোবাসার ভিউয়ার্স। কারণ পম্পি তার মেয়েকে নিয়ে এসছিল, বাবাকে দিতে এসছে, সেই সূত্রে শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে যদি সেই মান না পায় মেয়েদের খারাপ লাগে, যদিও তার শাশুড়ি ভীষণ ভালো, শাশুড়ি ভীষণ ভালো, কিন্তু তোমাদের থেকে এটা ভিউয়ার্সরা ভালোভাবে নেয়নি যে ও যখন চলে যাচ্ছে তোমরা কেউ আসতে পারোনি। আর তুমি তো বাচ্চাটা তোমার মা রাখে বা সারা বাড়িতে প্রচুর লোক, বাচ্চাটাকে রেখে বৌদি যখন চলে যাচ্ছে একটু আসতেই পারতে, একটু আসতেই পারতে। আজকে রুদ্র সম্বন্ধে রুদ্র মাতাল থেকে শুরু করে রুদ্রকে নিয়ে এই রকম ছোট বড় কথার জন্য তোমরাই সেটা ডিজার্ভ করো, সেই জন্য তোমরাই দায়ী। পম্পিকে অনেকে রিকোয়েস্ট করছে প্লিজ তুমি একটু এসে বলো বন্নির কোনো দোষ নেই, বন্নির সাবস্ক্রাইবার কমে যাচ্ছে। কখনো না, কারণ পম্পির কমেন্ট বক্সেই ওই কমেন্টটা এসেছিলো। তাহলে বন্নির ওই রুদ্রকে নিয়ে এসে আপডেট দেওয়া উচিত যে কেন ওই কমেন্টটা করেছিল। পম্পি এবং অরিন্দমবাবু দুজনেই স্ট্যান্ড পয়েন্ট খুব ভালো লাগলো, খুব সুন্দর এবং পরিশীলিতভাবে তোমরা সবটা ম্যানেজ করলে। এখানেই তো শিক্ষা, এখানেই দুটো ছেলে, একটা অরিন্দম একটা রুদ্র, দুজনের কত ফারাক। এখানেই কালচার, এখানেই শিক্ষা বলে যে পুরো ব্যাপারটাকে অরিন্দম কত সুন্দর করে হ্যান্ডেল করলো, কত সুন্দর করে হ্যান্ডেল করলো এবং পম্পিও স্বামীর সঙ্গে সঙ্গে একদম সমানভাবে সঙ্গ দিল। পম্পিও পারত এটাকে নিয়ে আপডেট দিতে, দিয়ে ভিউজ কামাতে, কখনো না। এখানেই বলে শিক্ষা। আচ্ছা, তোমাদের মা, তোমাদের একটা ভাবে তোমরা সবটা ম্যানেজ করলে, তোমাদের মাও তাই, নিজের পুত্রবধূ তো একান্তই নিজের, উনি যে বাড়ির মেয়েদের সঙ্গেও সৌজন্য বজায় রেখে চলেছেন সেটা শ্রদ্ধা জানানোর মতোই। তিন্নির হাজব্যান্ড যেভাবে, হ্যাঁ রুদ্র হচ্ছে তিন্নির হাজব্যান্ড যেভাবে ক্রুদ্ধ হয়ে সেন পরিবারের সব গৌরব ধুলায় মিশিয়ে দিলেন, মেয়েগুলো কেমন করে সবটা সামলাবে তারাই জানে। একদমই তাই, সব মেয়েদের মেয়ে তিনটেকে গজরে ওঠা উচিত এই রুদ্রর এই কমেন্টে, এই সম্মান হানিতে। এখনও তোমরা বুঝতে পারছো না যে সেন পরিবারের সম্মান কে মাটিতে মিশিয়ে দিল? তাদের না বলে উল্টে বলছো আমাদের দোষটা কোথায়? আর সবথেকে বড় কথা, এদের বাড়ির প্রত্যেকে কমেন্ট পড়ে, সেটা পম্পির ভিডিওতে দেখলাম যে শাশুড়ি বসে বসে কমেন্ট পড়ছে। আর ভাবো সেই কমেন্ট বক্সে ওদের পরিবারকে নিয়ে কীভাবে, এটা তো হওয়ারই কথা, কারণ ওদের পরিবারেরই মানুষ প্রথমে এই কমেন্ট দিয়েই শুরু করেছে, বাড়ির বউকে আক্রমণ করেছে, বাড়ির বউয়ের কমেন্ট বক্সে এসে বউকে আক্রমণ করেছে। সেখানে কে? জামাই। ফ্যামিলির মেয়ে যদি করতো, কোনো মেয়ে যদি করতো তাও ঠিক ছিল, মেয়ে করেছে বৌদিকে বলেছে, কে করেছে? জামাই। অবাক লাগছে এখানেই। তো আমার আজকে এইটুকুই বলার ছিল, কারণ <clears throat> আজকে বন্নি আপডেট দিয়ে বলেছে আমার কোথায় দোষটা। তুমি এখনও দোষটা খুঁজে পাচ্ছ না, না? তুমি ইউটিউবে সাবস্ক্রাইবারের সাথে ওদের তুলনা করেছো, কোথায় ওরা, কোথায় আমরা? সম্পর্কটাকে ভুলে গেছো তুমি, ভুলে গেছো তোমাদের পরিবারের জামাই তোমার বৌদির কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে এসছে। তুমি এখনও বুঝতে পারছো না যে দোষটা তোমার কোথায়। যদি মনেই করো যে দোষটা তোমার না, তাহলে যে দোষ করেছে তাকে দিয়ে আপডেট দেওয়াও, তবেই এই ঝড় থামবে। তবেই তোমার মনে হয়নি তোমার বাপের বাড়ির সম্মান কিছুটা হলেও তোমাদের জন্য, মানে তোমার জামাইবাবুর জন্য নষ্ট হয়েছে? এই যে কমেন্টগুলো তোমরা দেখছো তো, প্রত্যেকের কমেন্ট বক্সে দেখছো তো, তো এই কমেন্টগুলোর জন্য কে দায়ী? তোমাদের পরিবারের জামাই দায়ী। ভিউয়ার্সদের খারাপ লাগতেই পারে, পম্পির সাথে হওয়া একটা খারাপ অভিজ্ঞতা তারা বলতেই পারে, সেখানে এসে তোমাদের পরিবারের একজন জামাই এসে বলে যাবে, আর সেটার ক্ল্যারিফিকেশান তুমি দিতে আসবে যে আমি কি করলাম, আমার একটা ছোট্ট বাচ্চা, আমি কি করলাম, বাচ্চাটাকেও ছাড়ছো না। হ্যাঁ, যারা বাচ্চাকে নিয়ে বলছে তাদের আমি বলবো না, কারণ সত্যি কথাই আমাদের এই কমেন্টে বা আমাদের এই সমালোচনায় বাচ্চা কোনোভাবেই আসা উচিত না, আসা উচিত না। আর কি বলছো যে যাকে আজকের ভিডিওটা এখানে এই পর্যন্তই থাকলো। আর অনেক কিছু বলবো যদি তোমরা এটাকে স্টপ না করাও, যেমন অরিন্দম একদম সুন্দরভাবে ব্যাপারটা হ্যান্ডেল করছে, ঝড় থেমে যাবে। তবে বলবো আগে কে দোষী সেটাকে বুঝতে শেখো, জানতে শেখো, তারপরে এসে ক্ল্যারিফিকেশান দাও। আর নিজের দাদা বৌদিকে ছোটো করো না। মনে রাখো আজকে তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো তার জন্য তোমার দাদা বৌদির অনেকটা, তোমার দাদার বৌদির তার জন্য অনেকটা কি বলবো সাহায্য আছে। আজকে দাদা বৌদি যদি লাখের চ্যানেল, 1.5 লাখের চ্যানেল না হতো তাহলে তোমাকে কেউ চিনতো না আজকে। তো এই কৃতজ্ঞতাটা রেখে দাদা বৌদির সম্মান করো, দাদা বৌদিকে, দাদা বৌদির সম্মানের দিকে তাকাও। যেমন জিজুর সম্মানও দেখতে হবে, সেরকম দাদা বৌদিকেও সম্মান করতে হবে। বোঝাতে পেরেছি? আর পম্পিকে দেখে শেখো কীভাবে ম্যানেজ করতে হয়, কিভাবে সবাইকে ভালো রাখতে হয়, কিভাবে সবার সম্মান রাখতে হয়। পম্পিকে দেখে শেখো। ভিউজটাই সব না, ঠিক আছে? সম্মানটা আগে। ও যেমন ভৌমিক ভিলার মেয়ে, সেরকম সেন পরিবারের পুত্রবধূ হয়ে ও কিন্তু সুন্দরভাবে সেন পরিবারের সম্মানটাকে বজায় রেখেছে। আর সত্যি কথা ওর ভিডিওগুলো ভীষণ ভালো লাগে। ওর ভিডিওর থেকে সমাজের বুকে অনেক বার্তা পৌঁছায়, বার্তা পৌঁছায়। বাবা যখন অসুস্থ হলো কীভাবে বাবাকে পুরোটা ম্যানেজ করে বাবাকে সুস্থ করে তুললো, দেখেছি সেই ভিডিওগুলো। বোঝাতে পারলাম? কত শিক্ষা, ভালো শিক্ষা দিয়েছে মেয়েকে। দেখো প্রত্যেকের পায়ে হাত দিয়ে প্রণাম করছে। আজকের দিনে যেটা দেখাই যায় না, দেখাই যায় না, কিন্তু যারা প্রকৃত শিক্ষা দেয় তারা করে এটা এখনও। কিন্তু সেটাও কিন্তু ভিডিওতে উঠে এসছে যে ব্যাঙ্গালোরে বড় হচ্ছে, ওই যে বলে না আপডেট, আধুনিক মেয়ে, কিন্তু প্রত্যেকের পায়ে হাত দিয়ে পম্পির মেয়ে কত সুন্দরভাবে সবাইকে প্রণাম করলো, দেখে ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে মায়ের শিক্ষা। বোঝাতে পারলাম? এটা হচ্ছে মায়ের শিক্ষা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।